আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব, বর্তমান অবধি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেতেছি এবং বর্তমানে যে সকল সিটির ভিসা ডেলিভারি খুব বেশি, ওই সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট দিব। তার মধ্যে রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনার পাসপোর্টটা সাবমিট করে ভিসা পাইতেছে, তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দিয়ে থাকি। তো সর্বপ্রথম বলি, বর্তমানে যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে তার মধ্যে হলো আপনার রোম সিটি। রোম সিটি থেকে বর্তমানে অবধি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। মিলান সিটি, এরপর আছে আপনার পালেরমোর, আনকোনা এবং রাগুসা, সিসিলিয়া, সিএনএ, এ সকল সিটি থেকে বর্তমান অবধি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে এবং ধারাবাহিকভাবে বিগত অনেক দিন যাবৎ ভিসা ডেলিভারি হইতেছে। আপনার আবেলিনো, রিমিনি এ সকল সিটি থেকেও বর্তমানে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। আলেজ্জো শহর, এরপর আছে আপনার পিসা শহর, এরপরে আছে আপনার আম শহর ও ফজিয়া শহর, এ সকল সিটি থেকে বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে। এর পাশাপাশি আমরা পালেরমোর, লাতিনা, পাদুবা বর্তমান অবধি এ সকল সিটি থেকে ভিসা ডেলিভারি চলমান এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনার বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে। তার মধ্যে অনেকেই রিজেক্ট হইতেছে। এর মধ্যে রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি ও সাদা পাসপোর্ট দ্বারাই যারা বিগত দিনে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে পাসপোর্ট সাবমিট করেছিল কিন্তু ভিসা পায়নি, কিন্তু তারা বর্তমানে ভিসা পাইতেছে অনেকেই, আবার অনেকেই রিজেক্ট হইতেছে। এবং আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে যে যারা নুরুস্তা পেয়েছে তাদের ওয়েব ফর্মের মাধ্যমে তারা ভিসা ডেলিভারি পাইতেছে, ওয়েব ফর্মের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা ভিসা পাইতেছে। তো সেক্ষেত্রে বর্তমান অবধি অনেক শহর থেকে ভিসা হইতেছে। মোটামুটি এক কথায় বলতে গেলে বর্তমান অবধি প্রত্যেকটি শহর থেকে ভিসা ডেলিভারি হইতেছে, হয়তো বা কম বেশি, কিন্তু তার মধ্যে কাসেরতা কাসেরতা সিটি থেকে আমরা বর্তমান অবধি কোনো ভিসা ডেলিভারি পাইতেছি না। বিগত এক সপ্তাহ আগে আমরা অল্প সংখ্যক পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, কিন্তু বর্তমানে কাসেরতা শহরের কোনো ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি না। কিন্তু বর্তমানে নাপোলি, এরপর আছে আপনার রোম সিটি, এ সকল সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি কার্যক্রম চলতেছে, চলমান আছে। এবং আমরা পাশাপাশি যে সকল সিটি থেকে আপনার ভিসা ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে অন্যতম শহর হলো আপনার রাগুসা। রাগুসা থেকে আপনার বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি সেই পূর্বে থেকে পাইতেছি। এরপর আছে আপনার পালেরমোর, আনকোনা, এ সকল সিটি থেকে আপনার বর্তমান অবধি ভিসা ডেলিভারি হইতেছে। কিন্তু নাপোলি, রোম এ সকল সিটি বর্তমানে বেশ চলমান আছে। আশা করতেছি সামনে বেশ ভালো পরিমাণ নাপোলির ভিসা ডেলিভারি আপডেট পাবো। তো অবশ্যই আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই অপেক্ষা করবেন, অবশ্যই ধৈর্য ধরবেন। এরপর আছে আপনার ফ্যামিলি। ফ্যামিলি ভিসা অনেকেই আপনারা ভিসা পাইতেছেন না, কিন্তু বর্তমানে সবথেকে বেশি ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট হইতেছে। তবে আপনারা যারা এখনও পর্যন্ত ফ্যামিলি ভিসা আপনার নুরুস্তা হয়ে আপনার ভিসা পাইতেছেন না, সেক্ষেত্রে আপনাকে বলবো অবশ্যই আপনি আপনার যে আত্মীয়ের মাধ্যমে হয়তো বা আপনার স্বামী বা আপনার আপনার বাবা যার মাধ্যমে আপনি নুরুস্তাটি পেয়েছেন, অবশ্যই আপনি কি করবেন, যদি ভিসা খুব দ্রুত পেতে চান সেক্ষেত্রে আপনি একটি আপনার আবেদন করবেন, তা হলো পেপুত্তরা বরাবর, তা একজন উকিলের মাধ্যমে। যদি আপনি একজন উকিল ধরে একজন উকিলের মাধ্যমে আপনি একজন উকিলের মাধ্যমে অবশ্যই আপনি যদি একটা আবেদন করতে পারেন যে আপনার স্বামী বা আপনার বাবা অসুস্থ, সেক্ষেত্রে পেপুত্রায় যদি তা যায় তাহলে আপনারা জানেন সুই অফিসের মাধ্যমে বা পেপুত্রার মাধ্যমে তা যদি গ্রহণযোগ্যতা হয় সেক্ষেত্রে আপনি দ্রুত ভিসা পেতে পারেন। এছাড়াও যারা ওয়ার্ক ভিসা আছে, আপনারা জানেন যারা ওয়ার্ক ভিসা আছে দু হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ওই সকল নুলুস্তাদের অবশ্যই তাদের নুলুস্তাগুলি আপডেট করাতে হবে এবং তাদের মালিক পক্ষ যদি তার কোনো ডকুমেন্ট শর্ট থাকে তো সেক্ষেত্রে পেপুত্রা জমা দিয়ে তার নুলুস্তাটি আপডেটের মাধ্যমে সে দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা পেতে পারে। আপনার কারণ আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তা আছে তারা যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় তো সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে ভিসা পায়। আর অবশ্যই আপনারা যারা ওয়ার্ক ভিসা আছেন তো অবশ্যই আপনারা চেষ্টা করেন আপনাদের নুলুস্তাটি আপডেট করার জন্য। রিটার্ন যারা রিটার্ন পাসপোর্টটা ফেরত পেয়েছেন অবশ্যই আপনাদের মালিকের সাথে যোগাযোগ করুন এবং মালিক যাতে পেপুত্রায় ইমেল করে বা পেপুত্রায় যদি কোনো ডকুমেন্টস শর্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই যেন তার ডকুমেন্টসগুলো জমা দেয়। তবে বর্তমানে দেখা যাইতেছে সবথেকে বেশি আপনার ফ্যামিলি ভিসারই আপডেট হইতেছে। তবে আজকে তো আমরা দেখছি যে অনেকের নুলুস্তা আপনার রিজেক্ট করে দেওয়া হয়েছে তো হয়েছে, তার মধ্যে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে প্রায় নব্বইটা নুলুস্তার মতন হবে রিজেক্ট হয়েছে। তবে যেহেতু নব্বইটা রিজেক্ট নুলুস্তা রিজেক্ট হয়েছে সেক্ষেত্রে বেশ ভালো পরিমাণ আপনার নুলুস্তা ভিসা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা নুলুস্তা যে সকল নুলুস্তাগুলো আপনার রিজেক্ট হইতেছে ওই সকল নুলুস্তার মালিকের সাথে কোনো যোগাযোগ হইতেছে না এবং মালিক পক্ষ কোনো আপডেট তাদের ডকুমেন্টস দিতে ইচ্ছুক হইতেছে না এবং এবং কি পেপুত্রায়ও যাইতেছে না। তো ওই সকল নুলুস্তাগুলোর আপনার বর্তমান অবধি রিজেক্ট হইতেছে। আর যারা ভিসা পাইতেছে তাদের মালিক পক্ষ পেপুত্রায় যোগাযোগ করতেছে, কোনো ডকুমেন্ট যদি শর্ট থাকে তো সেক্ষেত্রে তার ডকুমেন্ট জমা দেওয়ার চেষ্টা করতেছে এবং ডকুমেন্ট জমা দেওয়ার মাধ্যমেই খুব দ্রুত সময়ের মধ্যে ওয়েব ফর্মের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনার ভিসা পাইতেছে। তবে বর্তমানে দুই হাজার পঁচিশ সালেরও ভিসা হইতেছে। তবে সংখ্যা অনুপাতে বলা যেতে পারে যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। তবে সামনে হয়তোবা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তার ভিসা ডেলিভারি আপডেট আমরা কম পেতে পারি, কেননা বিগত কিছুদিন যাবৎ বেশ ভালো পরিমাণ আপনার নুলুস্তা রিজেক্ট হয়েছে। আমরা শুধু সর্বক্ষণই ভিসা ডেলিভারি আপডেট দিয়ে থাকি, কিন্তু সকলেই আমরা ভিসা ডেলিভারি আপডেট সংগ্রহ করতে চেষ্টা করি, কিন্তু পাশাপাশি আমরা খুব বেশি একটা আপনার কালেকশন করি না রিজেক্টের আপডেট। তো সেক্ষেত্রে যে পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হইতেছে ওই পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে। এবং ঢাকা বিএসএফ গ্লোবাল থেকেও প্রতিদিনই বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে, পাশাপাশি ভিসা হইতেছে। মোটামুটি বলা চলে চট্টগ্রাম বিএসএফ গ্লোবালে বেশ ভালো পরিমাণ আমরা যে আপডেটটি পেয়েছি তা হলো আপনার তিরিশটার মতন নুলুস্তা রিজেক্ট হয়েছে। তার মধ্যে আপনার রোম সিটি এবং আপনার রাগুসা, সিসিলিয়া, মিলান এ সকল সিটি থেকে নুলুস্তার রিজেক্টেড আপডেট পেয়েছি। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দিয়ে থাকি। তবে আপনারা যারা এখনও পর্যন্ত ইমেল করে বসে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি বা কোনো ইমেলের জবাবও পাননি পাননি সেক্ষেত্রে আপনারা আদৌ কোনো ইমেলের জবাব পাবেন না। সেক্ষেত্রে যদি আপনার নুলুস্তাটি পুনরায় আপডেট করাতে পারেন, সেক্ষেত্রে আপনার আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, যদি আপনার নুলুস্তা অরিজিনাল হয়ে থাকে। তো বর্তমানে অরিজিনাল নুলুস্তা হলেও আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করে আপনার নুলুস্তাটি আপডেট করে নেন এবং আপডেটের মাধ্যমে আপনি একমাত্র একটি ওয়ে আপডেটের মাধ্যমে আপনি আপনার ওয়েব ফর্মের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নুলুস্তা জমা করতে পারেন। এবং ওয়েব ফর্মের মাধ্যমে ও অনেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, এক মাস দুই মাস। তো সেক্ষেত্রে তাদের বলবো যেহেতু আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করেছেন, অবশ্যই আপনি একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়তোবা পনেরো দিন আগে বা পনেরো দিন পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যান তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন হান্ড্রেড পারসেন্ট। তো যে সকল ভাইয়েরা আপনারা শুধু ইমেল করে বসে আছেন, আপনারা আদৌ কোনো ইমেলে জবাব পাবেন না, যেহেতু সকল নুলুস্তাগুলো বর্তমান অবধি সাসপেন্ডেড অবস্থায় আছে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এমনকি দুই হাজার বাইশ সালের। তবে সামনে আবারও আসতেছে ক্লিক ডে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের নুলুস্তাটি আপডেট করান, নয়তো বা ভিসা পাবেন না। এছাড়াও আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রামে চট্টগ্রাম থেকে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি পেয়েছি, আপডেট পেয়েছি। এর পাশাপাশি আপনার রিজেক্টেড আপডেটও পেয়েছি। তবে তুলনামূলকভাবে বর্তমানে রিজেক্টের পরিমাণ বেশ ভালো। তবে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা অনেকেই রিজেক্ট খাইতেছে। আর রিজেক্ট খাওয়ার একটাই কারণ আবারও বলি, যে মালিক মালিক পক্ষর সাথে যোগাযোগ হইতেছে না, বা মালিক পক্ষ তাদের যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তার ডকুমেন্টসগুলো আপডেট না করার কারণে রিজেক্ট হইতেছে। অনেকের নুলুস্তা আপনার অরিজিনাল থাকা সত্ত্বেও। তো সেক্ষেত্রে আপনারা একটাই ওয়ে যে আপনার নুলুস্তা আপডেট করান যদি দু হাজার বাইশ, দুই হাজার তেইশ সালের হয়ে থাকেন এবং দুই হাজার চব্বিশ সালের। তবে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের ভিসা ডেলিভারি আপডেটও পাইতেছি, কিন্তু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের মোটামুটি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। তো এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। এছাড়াও বর্তমানে সব থেকে বেশি ভালো ভিসা ডেলিভারি হইতেছে রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি জমাকারীদের মধ্য থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার ভিসা হইতেছে। এর পরিমাণ তুলনামূলকভাবে কম, কিন্তু হয়তো আমরা সামনের সপ্তাহ থেকে দেখা যাবে যে অনেক ভালো পরিমাণ নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনার ভিসা ডেলিভারি আপডেট পাবো। তো সেক্ষেত্রে প্রত্যেকে আপনাদের নুলুস্তাটি আপডেট করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।